দেশের ফুটবলে যুক্ত হলো কিট পার্টনার। দেশি স্পোর্টসওয়্যারের প্রতিষ্ঠান দৌড়ের সঙ্গে ২ বছরের চুক্তি বাফুফের। তাতে বছরে প্রায় কোটি টাকা সাশ্রয় হবে ফেডারেশনের। ভবিষ্যতে বাণিজ্যিকভাবে জার্সি বিক্রি করে আয়ের পরিকল্পনাও আছে।
এতদিন ছিল না ফুটবল দলের কিট পার্টনার। বাফুফের দায়িত্ব নেওয়ার ৪ মাসের মাথায় আক্ষেপ ঘোচালো তাবিথ আওয়ালের কমিটি। ৩টি বিদেশি ও দেশি একটি প্রতিষ্ঠানকে পেছনে ফেলে বাফুফের কিট পার্টনার হলো দৌড়।
কাপড় খুবই ভালো, আমরা নিজেরাই চয়েস করেছি।
আমাদের দেশীয় পণ্য পরে আমরা দেশকে প্রতিনিধিত্ব করব।
দেশি প্রতিষ্ঠানের তৈরি জার্সিতে অভিষেক হবে হামজা চৌধুরীর। মঙ্গলবার বাফুফে ভবনে চুক্তির আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। দেশি স্পোর্টসওয়্যার ব্র্যান্ডের সঙ্গে চুক্তি ২ বছরের। প্রথম বছর শেষে হবে পর্যালোচনা। সিনিয়র কিংবা বয়সভিত্তিক সব দলের ম্যাচ অনুশীলন ও ট্রাভেল কিট দেবে প্রতিষ্ঠানটি। তাতে বছরে প্রায় ১ কোটি টাকা সাশ্রয় হবে ফেডারেশনের। ভবিষ্যতে বাণিজ্যিকভাবে জার্সি বিক্রি করে লাভের একটি অংশ পাওয়া নিয়ে আলোচনা চলছে।
বাৎসরিক যে খরচটা হতো কিটের পিছনে, সেই খরচটা আলহামদুলিল্লাহ we will not need anymore, so we'll have a complete savings on it. In addition, আমাদের মার্চেন্ডাইজিং যেটা সেল হবে, অনলাইন বলেন, রিটেল বলেন, সেখান থেকেও দৌড় আমাদের সাথে একটা পার্সেন্টেজ অফ রেভিনিউ শেয়ার করবে।
ফুটবলের মাধ্যমে দেশি ব্র্যান্ডকে প্রমোট করতেই দৌড়কে বেছে নেওয়া।
বাংলাদেশের নাম যখন আমাদের ফুটবলরা ছড়িয়ে দিচ্ছে,
তবে জার্সির মান নিয়ে কোনো আপোষ করেনি বাফুফে।
তো বাংলাদেশের নাম যখন আমাদের ফুটবলরা ছড়িয়ে যাচ্ছে, আমাদের খেলারা ছড়িয়ে দিচ্ছে, আগামীতে আমাদের কাপড়, আমাদের ডিজাইন, আমাদের ব্যবসাটা কিন্তু ছড়িয়ে দিবে। তো সেটার একটা বড় অংশ অবদান ফুটবল ফেডারেশন রাখতে যাচ্ছে।
আমি অনলি ওয়ান এমপ্লয়ি ছিলাম, এখন দৌড়ের অলমোস্ট 60 এমপ্লয়িজ। আমরা ফুললি মেড ইন Bangladesh, বাংলাদেশে মেড এমন একটা কাপড় সব প্লেয়াররা পরবে।
ফিফার গাইডলাইন মেনে তৈরি হচ্ছে জার্সি। ডিজাইনে থাকবে বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য। ২৬ ফেব্রুয়ারি আরব আমিরাতে নারী দলের প্রীতি ম্যাচে উন্মোচন হবে নতুন jersey. Piyas Saha, Independent News, Dhaka.